ছাত্র আন্দোলন থেকে প্রতিনিধি দুই সমন্বয়ক নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তাদের নেতৃত্বে টানা তেইশ দিনের দেশ কাঁপানো আন্দোলনের পর পতন হয় আওয়ামী লীগ সরকারের, গঠন হয় নতুন অন্তর্বর্তীকালীন সরকার। নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের প্রস্তাব দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যা চূড়ান্তও হয়েছে। নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে সতেরো সদস্যের অন্তর্বর্তীকালীন মন্ত্রিসভা গঠিত হচ্ছে আজ।